TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলে সাব্রুম মহকুমার বিভিন্ন বিদ্যালয়ে খুশির হাওয়া। সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মেধাবী ছাত্র অর্ণব বসাক এবছর উচ্চ মাধ্যমিকে 486 নম্বর পেয়ে সাড়া ফেলে দিয়েছে। সে সাব্রুম মহকুমার মধ্যে 97.2% নম্বর পেয়ে এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর প্রাপক। এদিন সাব্রুম নগর পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ডে নিজ বাড়িতে সাংবাদিকদের জানান, এই সাফল্যে সে খুবই খুশি। এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, গৃহশিক্ষিকা এবং মা ও বোনের অবদান বেশি বলে সে জানায়। সে ভবিষ্যতে ভারতীয় বায়ুসেনাতে যোগ দিতে চায়। অর্ণবের এই সাফল্যে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও।
সকলকে নমস্কার। আমার নাম অর্ণব বসাক। আমি সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। এবার উচ্চ মাধ্যমিকের ফলাফলে আমি 486 নম্বর পেয়েছি, আর আমি এই সাফল্যে খুবই খুশি। আর এখানে আমার বিদ্যালয়ের শিক্ষক সহ প্রাইভেট টিউটর এবং আমার মা বোন আমাকে খুবই সহায়তা করেছেন। আর আমি ভবিষ্যতে বিটেকের মাধ্যমে সিডিএস দিয়ে ভারতীয় বায়ুসেনায় যোগদান করার ইচ্ছা আছে। আর আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন, আশা রাখছি। সকলকে নমস্কার।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।